এবারের নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা কার দিকে ভিড়বে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে। সাধারণ মানুষ মনে করছেন, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নৌকার ভোটের সরল সমীকরণটা আগের মতো খাটবে না। আর নির্বাচনের বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার রেখে যাওয়া ভোট ব্যাংক ভাগ হতে পারে কয়েকটি মেরুতে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
দুইবার আমি তিনবার ভোট দিছি, আর তিনবার আমি ভোট দিতে পারি নাই। যে 15 বছরের মধ্যে আমি ভোট দিতে পারিনি, সস্তা ভোট দিতে পারি নাই। তো এরা জোর করে ভোট কেন্দ্রের মধ্যে ভোট দিতে গেলে সব আমাকে বলে যে আপনার ভোট হয়ে গেছে। তো আসলে যদি এরকমের হয় তো আমরা কিভাবে ভোট দিব? না, আমি চাই না আওয়ামী লীগ আসতে।
এই রিকশা চালকের মতো যারা বিগত তিনটি একপাক্ষিক নির্বাচনে স্বাধীনভাবে ভোট দিতে পারেননি, এবারের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনা তাদের কাছে ক্ষোভের।
এত বছর ধরে একা একা নির্বাচন করে আসছে, সেটা যদি গ্রহণযোগ্য হইতে পারে বাংলাদেশে, তাহলে ওদের না থাকাতেও এটাও গ্রহণযোগ্য হওয়ার কথা। কারণ এখানে সব দল আছে, শুধু ওরাই নেই, তাহলে এটাকেও ফেয়ার বলা যায়।
একটা ফেয়ার ইলেকশন হতে গেলে সবগুলি দলের অংশগ্রহণ করা দরকার, নাহলে এটা একটা ফেয়ার ইলেকশন হয় না। বাট এখন একটা দল যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকে, সেই ক্ষেত্রে ওই দলের বৈধতা, ভ্যালিডিটি আমি দেখি না কোনো অংশে।
24-এর 5 আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় তলিয়ে গেছে প্রতাপশালী দলটির ইমেজ। শুধু ভেসে আছে নৌকার একটি বড় ভোট ব্যাংক। আসছে নির্বাচনে তারা কোন পারে ভিড়বে সেই প্রশ্নে আছে মিশ্র প্রতিক্রিয়া।
আওয়ামী লীগের ভিতরে তো সবাই আর কি তো না, অনেক ভালো লোকও আছে মোটামুটি। এই জন্য আওয়ামী লীগও নির্বাচন করা দরকার এবং যাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে তাদেরকে নির্বাচন থেকে বহিষ্কার।
মানুষ তো আওয়ামী লীগকে এখন ফ্যাসিস্ট হিসাবে স্বীকার করে নিয়েছে বা তাদের ফ্যাসিস্ট হিসাবে তাদেরকে হচ্ছে একটা দোষে তাদেরকে অভিযুক্ত করেছে। সেই অভিযোগ থেকে তাদের আসলে মুক্ত হওয়া উচিত।
Furniture just smarter. JMG Furniture.
সব দলের অংশগ্রহণে আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করার যে চিরচেনা পাটিগণিত, তাতে আওয়ামী লীগকে যোগ করার পক্ষে কোনো কোনো মহল। কিন্তু জুলাই গণহত্যার অমীমাংসিত অঙ্কটা অত সরলভাবে দেখছে না শহীদ পরিবারগুলো।
যদি আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এটা সব থেকে বড় বেইমানি হবে এই শহীদ পরিবারদের সাথে এবং এই 20,000-এর অধিক যে আহত পরিবার রয়েছে তাদের সাথে।
নিবন্ধন ও প্রতীক স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের দাঁড়ানোর সুযোগ নেই বললেই চলে।
দেয়, কিন্তু বোঝাতে চাই যে ব্যক্তিকে দেখে ভোট দেওয়াটাই।
বিশ্লেষক বলছেন, সেক্ষেত্রে ভোটের মাঠে বড় নিয়ামক হয়ে উঠতে পারে তাদের ভোটাররা।
এবং আওয়ামী লীগের ভোটটা আমার মনে হচ্ছে ভাগ হয়ে যাবে, একদম এককভাবে যে কোনো দল পাবে এরকম মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে এখন ব্যক্তি যে গুরুত্বপূর্ণ এটা সবাই এখন বুঝছে যে সৎ ব্যক্তি এবং করবে মানুষের জন্য এরকম ব্যক্তিকে পছন্দ করা, এই একটা। আর রাজনৈতিক দলগুলো কেমন ধরনের ব্যক্তিদের মনোনয়ন দেবে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু।
গণহত্যার বিচারের বাস্তবতায় দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ ঝুঁকির মুখে আছে বটে, তবে এদেশের রাজনীতিতে আবার শেষ কথা বলেও কিছু নেই। তাই নৌকার ভোট ব্যাংক কাছে টানতে যে হিসেব নিকেশ শুরু হয়েছে, তাতে গণমানুষের ভাবনা কতটা গুরুত্ব পায় তা ক্রমে স্পষ্ট হবে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে। Ashraful Alam Akash, Channel 24, Dhaka.